আমি এবং আমার বান্ধবী জায়গায় জায়গায় মুভ করতাম। ততক্ষণে আমার ফ্যামিলির কেউ জানতো না। কিন্তু একটা সময় আমি ধরা পড়ে যাই, বাবার হাতে ধরা পড়ে যাই। স্কুল থেকে ফোন আসে যে অনেক দিন অ্যাবসেন্স আপনার মেয়ে, আপনার মেয়ে তো স্কুলে আসে না, কাহিনীটা কি?
ডান্স শিখতে কেন? মানে কি মনে হলো যে ডান্স শিখলে আমি সিনেমা নাটকে চলে যেতে?
না, আমার তখন মনে হয়েছে যে নায়িকা হতে হলে তো আগে নাচটা শিখতে হবে, অভিনয়টা শিখতে হবে, সেটা একদমই মাথায় ছিল না যে আগে ডান্স শিখতে হবে, নিজেকে সুন্দর দেখাতে হবে স্ক্রিনে, দেন সেই কারণে আসলে।
দেন আপনি নাচ শিখতে শুরু করলেন, সেইখানকার জার্নিটা শুরু হইলো। বাট পাশাপাশি আপনি যে অভিনয় করতে চান সেইটার যোগাযোগের জায়গা বা কার হাত ধরে আপনি সেই যোগাযোগের মাধ্যমটা পেলেন যে আমি ঠিক আছে কাজের জন্য এখন দৌড়াচ্ছি?
কার হাত ধরে? আমি তখন ক্লু খুঁজতেছিলাম যে আমি কিভাবে কিভাবে কাজ করব।
মানে আমি কেন বলছি যে ধরেন আপনাকে যারা পছন্দ করবে বা পরবর্তী অন্য কোনো ছেলে মেয়ে আসলে বা এই পডকাস্টটা দেখলে যেন বুঝতে পারে যে তারা আসলে কোন ওয়ে, ভুল বা সঠিক বিষয় না, আপনি যেই যেই ওয়েগুলো দিয়ে গেছেন। ধরেন আমি মিশতেছি, আমি নাচ শিখতে যে আমার পাঁচটা লোকের সাথে পরিচয় হলো, সেখান থেকে আমি যে অভিনয় করব, একটা তো টার্গেট থাকে মানুষের যে আমি মেনলি সিনেমা, বেসিক্যালি আপনার টার্গেট ছিল আমি নায়িকা হব, সেই জায়গাটা থেকে আমি একটু জানতে চাচ্ছিলাম।
নাচের স্কুলে যখন আমি ভর্তি হই সেখানে আমার অনেকজনের সাথে পরিচয় হতো, সেটা মেয়ে হতে পারে ছেলে হতে পারে, অনেকের সাথে সিনিয়র যারা আছে তাদের সাথে আমার কথাবার্তা হতো। আচ্ছা আপু কী করলে কী করবো, তারা আমাকে লিঙ্ক দিত, আচ্ছা ওই অফিসে যাও সেখানে অডিশন হচ্ছে, আচ্ছা ওইখানে যাও সেখানে নতুন নায়িকা নেবে। তো আমি এবং আমার বান্ধবী জায়গায় জায়গায় মুভ করতাম। ততক্ষণে আমার ফ্যামিলির কেউ জানতো না। কিন্তু একটা সময় আমি ধরা পড়ে যাই, বাবার হাতে ধরা পড়ে যাই। স্কুল থেকে ফোন আসে যে অনেক দিন অ্যাবসেন্স আপনার মেয়ে, আপনার মেয়ে তো স্কুলে আসে না, কাহিনীটা কি? তখন বাবা আমাকে জিজ্ঞেস করে যে তুমি আসলে করছোটা কি? দেন আমি বাবাকে বলি যে আমি তো এরকম এরকম ট্রাই করছি, আমি আসলে নায়িকা হতে চাই। দেন বাসায় ভীষণ আউটবাস্টিং হয়, বাবা মায়ের সাথে তর্কাতর্কি হয়। তখন মাকে বলি সাপোর্ট করতে, মা বলে যে না আমি তো সাপোর্ট করতে পারবো না। দেন অনেকদিন যাবৎ বাবার সাথে আসলে কথাবার্তা বলতাম না এরকম করে। এর মধ্যে আমার যোগাযোগ চলছে, আমি আমার বাইরের যেই আমি যে আমার স্বপ্নটা দেখেছি সেটা আমি যোগাযোগ,
মানে তখন কি এরকম হতো আপনি প্রতিদিন স্কুলের কথা বলে বের হচ্ছেন, কিন্তু বেসিক্যালি আপনি যাচ্ছেন ডান্স শিখতে বা আপনার কমিউনিকেশনের জায়গায়?
সেইটা মানে প্রতিদিন না, প্রতিদিন না। স্কুলে আমার তো যদি 30 দিন হয় তাহলে আমি 10 দিন ভেবে রাখতাম যে আমি 10 দিন আসলে কমিউনিকেশন করব। সেটা ডান্স শেখা হোক, সেটা যোগাযোগ হোক, সেটা কোথাও যাওয়া হোক।
তো আপনি ধরেন এর মধ্যে তো বাড়িতে ধরা পড়লেন আর কি, বাড়িতে জানলো, তো কাজের সুযোগটা ধরেন শুরুতে আপনি তো একদম ফিল্ম দিয়ে স্টার্ট করছেন, নাটকে কাজ করবেন বা বিজ্ঞাপনের মডেল হবেন বা মিউজিক ভিডিও করবেন, এরকম কোনো ভাবনা না করে সরাসরি কেন ফিল্ম?
ফিল্মটা হচ্ছে বিগ ক্যানভাস, বিগ স্ক্রিন।
তখন তো আপনার বোঝার কথা না তখন বিগ ক্যানভাস কিনা, কিন্তু হয়তো বুঝতে পারেন যে না, নায়ক নায়িকা, টাকা পয়সা, গাড়ি বাড়ি অনেক কিছু।
না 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 না, তখন বোঝার কথা না। ধরুন ক্লাস 6 থেকে শুরু করে একটা মেয়ের যখন যৌবন আসে সে ভালো মন্দ সবকিছু বুঝতে পারে।
ওকে।
সেটা তার জন্য খারাপ হোক কিংবা ভুল হোক সেটা বলছি না।